তো চলো আজকে বানিয়েছিলাম কালাকান্দ। তো দেখে নাও আমি কালাকান্দটা কেমন করে বানিয়েছি। ফার্স্টে দেখো এই 500 ml এর রেড কাউয়ের দুধের প্যাকেটটা নিয়ে নিয়েছিলাম। তো দুধটা ভালো করে ফোটানোর জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো দুধটা ফুটে আসাতে আমি এই ল্যাকটিক পাউডারটা দিয়ে আমি এই দুধটাকে ছানা বানিয়ে নেব। তো ছানা বানিয়ে নিলাম। যদি এটা কোনো ম্যান্ডেটরি না, লেবু দিয়েও হয়ে যায় আর ভিনিগার দিয়েও হয়ে যায়। আমার ঘরে ছিল না বলে তো আমার এই পাউডারটা ছিল বলেই বানিয়েছি। তো দেখো ছানাও হয়ে গেল। তো একটা ভালো সুতির পরিষ্কার কাপড় নিয়ে ছানাটাকে ভালো করে ছেঁকে নেবে। নেওয়ার পরে ভালো করে এটাকে ঠান্ডা জল দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নেবে ছানাটাকে। তো আমার ধোয়াও হয়ে গেল। তো তারপর দেখো কালাকান্দটা বানানোর জন্য প্রথমে ফার্স্টে গ্যাসটাকে হালকা জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হয়েতে আমি 500 ml দুধের প্যাকেট নিয়েছি, বাট 500 ml দুধ দিইনি, 250 ml দুধ দিয়েছি। তো দুধটা ভালো করে ফুটে আসাতে আমুলের গুঁড়ো প্যাকেট নিয়েছিলাম দুধের, তো ওটা দিয়ে দিলাম। ভালো করে যেন ঠান্ডা মানে অল্প আছে ওটাকে আমি নাড়িয়ে নিলাম যেন ডেলা না পেকে যায় গুঁড়ো দুধটা। তো দেখো আমার হয়েও গেল। তো ভালো করে তারপরে ছানাটাকে ভালো করে হাত দিয়ে মেখে আমি ওটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মিষ্টি হবে না তার জন্য ওটাকে আমি বাতাসা দিলাম। আর বাতাসা নাও দিতে পারো, চিনিও দিতে পারো। আমি অ্যাকচুয়ালি কালারের জন্য আর বাতাসা দিচ্ছি। যেই দেখবে এরকম টাইপের হয়ে গেছে, একটু হালকা হালকা মাখা মাখা, তো এরকম থালার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়ে ওটাকে ঢেলে দেবে। দেওয়ার পরে দেখো ভালো করে সেট করে নেবে। তারপরে সেট করার পরে 3-4 ঘন্টা ফ্রিজে রেখে দেবে। রেখে দেওয়ার পরে দেখবে ভালো করে যে হয়ে গেছে কালাকান্দ। তো আমার ভিডিওটা কেমন লাগলো তো আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা সবাইকে দেখার জন্য thank you.